الرحيم. وإذ قال لقمان لابنه وهو يعظه يا بني لا تشرك بالله إن الشرك لظلم عظيم. وقال تعالى في شان حبيبه إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ। ঐতিহ্যবাহী বান্দরবান সদর উপজেলা ৪ নং সোয়ালক ইউনিয়নের অন্তর্গত কাইস্তলি ২ নম্বর ওয়ার্ড কাইস্তলি কেন্দ্রীয় জামে মসজিদ ও ফুরকানিয়া মাদ্রাসার বার্ষিক সভা ও ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি সহ হযরত ওলামায়ে কেরাম, সম্মানিত প্রিয় সামনে উপবিষ্ট দিনদার ইমানদার ইসলাম প্রিয় মুসলমান তৌহিদি জনতা, মাইকের অন্তরালে মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে অত্র এলাকায় ছড়িয়ে ছিটিয়ে থাকা পর্দার অন্তরালের মা ও বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে আজকে এই মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন, সেজন্য পড়ছি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম পেশ করছি রহমাতুল্লিল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীতে সর্বশেষ নবী এবং রাসূল হিসেবে প্রেরণ করেছেন। সম্মানিত উপস্থিতি, আসলে পরিস্থিতি আমাদেরকে বাধ্য করেছে, পরিস্থিতির কারণেই আমরা আজকে এই মাহফিলে উপস্থিত হয়েছি, আল্লাহ তাআলা আমাদেরকে উপস্থিত করেছেন। তবে প্রাকৃতিক দুর্যোগ এগুলা হচ্ছে আল্লাহ তাআলার হাতে, এগুলা কোনো মানুষের হাতে নয়। এই প্রাকৃতিক দুর্যোগ যত রকমের গজব আযাব আছে, এগুলা আমাদের কামাইয়ের কারণে আল্লাহ তাআলা আমাদেরকে দিয়ে থাকেন। কোরআন শরীফ আল্লাহ তাআলা বলেছেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস লিয়ুযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। আল্লাহ তাআলা বলছেন যে জলে স্থলে যত রকমের বিপদ মুসিবত, সমস্ত বিপদ মুসিবত সবগুলা হচ্ছে মানুষের হাতের কামাই। মানুষ পাপ করে, মানুষ অন্যায় করে, অবিচার করে, মানুষ আল্লাহ তাআলার নাফরমানি করে, সেজন্য আল্লাহ তাআলা এই আযাব আর গজবগুলা দেন। এই যে একটু একটু বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টিতে আপনারা এমন একটা পরিবেশ তৈরি করতেছেন, আল্লাহর পরিবেশের উপর আপনারা এমন একটা পরিবেশ তৈরি করতেছেন যেন বৃষ্টি আর কোনোদিন হয় নাই বা নতুন করেই বৃষ্টি হচ্ছে। এই মাহফিলে বৃষ্টি হওয়ার কারণে আপনারা উঠে উঠে চলে যাচ্ছেন, কেউ মসজিদের ভেতরে, কেউ বা আবার প্যান্ডেলের বাইরে, কেউ বা আবার অমুক জায়গায়। কিন্তু এটা এমন আহামরি বৃষ্টি না যে আপনি 1 ঘন্টা বসে থাকলেও পুরা শরীর আপনার ভিজবে, এমন বৃষ্টি এখনো শুরু হয় না। এই বৃষ্টিটা যদি আজকে মাহফিলে না হয়ে মমতাজ আফার গানে হইতো, আল্লাহর কসম একজনও উঠতেন না। উল্টা দাঁড়ায় থেকে থেকে ওই মমতাজ আফার বৃষ্টিতে ভেজা শরীর দেখে দেখে আপনারা নিজেরাও নাচতেন। আজকে কোরআনের মাহফিলের জন্য দৌড়ায় আপনারা মসজিদে ঢুকতেছেন। দৈনিক 5 ওয়াক্ত নামাজ, 15 মিনিট বা 20 মিনিট নামাজের জন্য মসজিদে আপনাদের এসির প্রয়োজন হয়, কিন্তু সারা দিন যে আপনারা রাস্তায় রাস্তায় টোটো কোম্পানির ম্যানেজারি করেন, তখন এসি লাগে না আপনাদের। আল্লাহর ইবাদত করতে এসি লাগে। মসজিদ টাইলস করাই ফেলেন, মসজিদের মধ্যে এসি দেন, মসজিদ যেখানে একতলায় মুসল্লি ভরপুর হয় না সেখানে তিনতলা বাঁধেন, কিন্তু মসজিদের ইমাম সাহেবের রুম দেন সিঁড়ির তলে, মসজিদের ইমাম সাহেবের রুমের মধ্যে এসি নাই। মসজিদের ইমাম সাহেবের বেতন দেন 5000 টাকা, তাও 3 মাস বাকি। একটু যদি ইমাম সাহেবের বেতন বাড়াইতে বলে তখন বলে যে হুজুর এত টাকা দিয়ে কি করেন, অথচ নিজে আবার মসজিদে বসে গল্প করেন 30,000 টাকায় আমার সংসার চলে না। আপনারা মানুষগুলো এমন কেন? কি এমন ক্ষতি হয় যে এখন প্যান্ডেলের মধ্যে বসলে হয়তো আজকে বিজয় বাড়িতে যাবেন, এটা তো অন্তত সাক্ষী হয়ে থাকবে কাল কিয়ামতের ময়দানে কাশতলী জামা মসজিদের সবার মধ্যে আলোচনা শুনতে যাই, আল্লাহর কোরআন শুনতে গিয়ে আমার শরীরটাকে ভিজিয়েছি আমি। এটা তো আল্লাহর কাছে বলতে পারতেন। কি এমন আহামরি হয়ে গেল যে আপনারা উঠে উঠে চলে যাচ্ছেন?
খারাপ লাগে, খারাপ লাগে। কথা যা বলার আপনারাই বলেন। এই যে এখন টেলিভিশনে নিউজ দেখলাম, আগামীকালকে দুপুরের মধ্যে রুমাল বাংলাদেশে আঘাত আনবে। এখন অনেকেই দায়িত্বশীল আছেন, মাইন্ড করিয়েন না। মাননীয় সরকারের পক্ষ থেকে বারবার ঘোষণা করা হয় যে কোনো দুর্যোগের সময় আমরা মোকাবেলা করব, মোকাবেলা। আরে ভাই বুঝেন, কথা বুঝেন। মোকাবেলা শব্দটা হচ্ছে বাবে মুফাআলা থেকে। বাবে মুফাআলা হয় একে অপরের সাথে, মোকাবেলা মানে একজন আরেকজনকে মোকাবেলা করে। কাতালা ইউকাতিলু মুকাতালাতান মানে হচ্ছে একজন আরেকজনের সাথে যুদ্ধ করা, একজন আরেকজনকে হত্যা করা। তখন আল্লাহর সাথে কিভাবে মোকাবেলা করবেন? আমরা অনেক কথা বলতে না জানাই, এটার কারণে শিরিক করে ফেলি, বলতে না জানার কারণে। না হলে মনের মধ্যে কিন্তু আল্লাহর সাথে শিরিক করা থাকে না, মনের মধ্যে থাকে অন্যরকম, কিন্তু বলতে না জানার কারণে এটা শিরিক হয়ে যায়। আপনি আল্লাহর সাথে কিভাবে মোকাবেলা করবেন? আল্লাহর যদি ইচ্ছে হয় এই রুমাল নয় শুধু, একটা ন্যাংড়া মশা দিয়া যেমনি বাবা আল্লাহ তাআলা নমরুদকে শেষ করেছেন, তেমনি বাবা আল্লাহর যদি ইচ্ছে হয় একটা ভূমিকম্প দিয়া গোটা বান্দরবান জেলাটাকে শেষ করে দিবেন। আল্লাহর সাথে আমরা মোকাবেলা করে পারবো? হাজারো র‍্যাব দেন, পুলিশ দেন, বিডিআর দেন, সেনাবাহিনী দেন, সমস্ত বাংলাদেশের বাহিনী বান্দরবনে নিয়োজিত করলেও তো আল্লাহর সাথে মোকাবেলা করে পারা যাবে না। কারণ মোকাবেলা বান্দার সাথে হয়, মোকাবেলা একদল আরেক দলের সাথে হয়, আল্লাহর সাথে মোকাবেলা হয় না। ঠিক কিনা বলেন? এজন্য রাগ করিয়েন না, কথাটা বুঝেন আগে। আমরা এমনটা বলতে পারি যে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে ক্ষতির থেকে বাঁচিয়ে দেন, আমরা সেই দোয়া আল্লাহর কাছে করতেছি। কথাটা এমন ভাবে বলতে হবে। রাগ করছেন নাকি? রাগ করিয়েন না আল্লাহর ওয়াস্তে। আমাদের পাপের কারণেই মূলত এই যত ঘূর্ণিঝড়, রুমাল বলেন, আইলানা বলেন, সিডর বলেন, সব কিছু হচ্ছে মূলত আমাদের পাপের কারণে। আমরা সীমা অতিরিক্ত পাপ করে ফেলেছি। আল্লাহ তাআলা বলছেন, তোমরা এমন পাপ করেছো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সমস্ত পাপের আযাব দেই না, কিছু পাপের আযাব দেই, বাকি সমস্ত পাপ আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ক্ষমা করে দিই, যাতে করে তোমরা আমি আল্লাহর দিকে ফিরে আসতে পারো। সুবহানাল্লাহ। এজন্য যেই জনপদের মধ্যে প্রতি কদমে কদমে পাপ, প্রতি ইঞ্চি ইঞ্চি জমিনে পাপ, সেই জমিনটাকে যে আল্লাহ তাআলা ধ্বংস করে শেষ করে দেন নাই, এটাই তো আল্লাহর কাছে হাজারো শুকরিয়া। যেই জমিনের মধ্যে বাবার কাছে মেয়ের নিরাপত্তা নাই, যেই জমিনের মধ্যে স্বামীর কাছে স্ত্রীর নিরাপত্তা নাই, যেই জমিনের মধ্যে হুজুরের কাছে ছাত্রের নিরাপত্তা নাই, যেই জমিনের মধ্যে শিক্ষকের কাছে শিক্ষার্থীর নিরাপত্তা নাই, যেই জমিনের মধ্যে মানুষের একটা মুহূর্তের নিরাপত্তা নাই, ওই জমিনটাকে যে আল্লাহ তাআলা টিকায় রাখছেন, এটাই তো বেশি, এটাই তো বেশি। কয়জনে জানের নিরাপত্তা দিয়া ঘর থেকে বের হতে পারবেন যে আমি সুস্থভাবে ঘরে ফিরে আসতে পারবো?
এজন্য এখন আমাদের সময় হচ্ছে আল্লাহর কাছে বেশি বেশি তওবা করা, আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহর কাছে গুনাহ মাপ চেয়ে আল্লাহর দিকে ফিরে আসা, যেন এই রকম গজব থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। বলি আল্লাহুম্মা আমিন। একটু চিন্তা করেন তো, এই যে এতদিন পর্যন্ত বান্দা কেমন নাফরমান দেখেন, বান্দা কেমন। এতদিন পর্যন্ত আল্লাহ তাআলা যখন গরম দিলেন, যখন 38 ডিগ্রি 36 ডিগ্রি সেলসিয়াসের গরম, তখন সবাই বলতেছে, মেল্লা ফিরা রা আল্লাহ, গরম দি শেষ গরি ফেলার দিয়া, আল্লাহ তুই কি ঝড় নাই দে না? ও আল্লাহ, আল্লাহ এক্কা ঝড় দি ন ফারের দে না? আবার যখন টানা 2-3 দিন বৃষ্টি দেওয়া শুরু করলো, কৃষকদের মাথায় হাত, আইজো ধান ন তুলি, আল্লাহ আঁর ধান শেষ গরি দিল দে নিয়া, ঝড় দের দের মেল্লা ফিরার এব্বেরে থামাথামি নাই দে নিয়া, এরকম আবার বলা শুরু করলাম। আবার যখন আল্লাহ একটু রোদ দিলেন, বলে যে গরম আর থাই ন ফারির, এসি দরহার, এন দরহার, তেন দরহার। আবার যখন এখন একটু করে বৃষ্টি দিচ্ছে, বান্দারা আবার দৌড়ায় পালাচ্ছে। তার মানে আল্লাহ দিলেও দোষ, না দিলেও দোষ, বান্দার ব্যাপারটা এমন হয়ে গেছে। নাউজুবিল্লাহি মিন জালিক। সেজন্য আসুন, মৌলিক কিছু কথাবার্তা বলবো। সম্মানিত হুজুর চলে আসছেন, উনি আলোচনা করবেন, আমি কিছু মৌলিক কথা বলবো। আজকে আমাদের ঈমান নড়বড় হয়ে গিয়েছে, আমাদের ঈমানটা মৌসুমি ঈমান হয়ে গিয়েছে। যখন বিপদে পড়ব তখন ঈমান থাকে, আল্লাহর দিকে ফিরে যাই, আবার যখন বিপদ থেকে মুক্ত হয়ে যাই তখন আবার ঈমানটা চলে যায়। আমাদের অবস্থা এমন। আমরা এমন কিছু সূক্ষ্ম সূক্ষ্ম শিরিক আল্লাহর সাথে করে ফেলি, যেগুলা এই যে শিরিক হয়ে যাচ্ছে সেটার ব্যাপারেও আমাদের কোনো ধারণা নাই। দুইটা বিষয় এমন, একটা বিষয় আর একটা বিষয়ের বিপরীত। আমরা আপনারা সবাই ইমানদার, আমরা আপনারা সবাই মুমিন মুসলমান। আমরা ইমানদার কেন হলাম? কারণ আমরা সবাই কালেমা পড়েছি, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কালেমার ভিত্তিতে আমরা আপনারা মুসলমান। আবার এই কালেমাকে যারা অস্বীকার করবে, যারা এই কালেমার বিরোধী হবে, তারা মুসলমান থাকবে না, তারা কাফের হয়ে যাবে, অস্বীকারী হয়ে যাবে। কালেমার দুইটি অংশ, একটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, আর একটা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই সামান্য একটা কালেমা, এই সামান্য একটা কালেমার তাৎপর্য, মাহাত্ম্য, গুরুত্ব আল্লাহ তাআলা এত বেশি দিয়েছেন, যেই ব্যক্তি এই কালেমাটা বুঝেছে, সেই ব্যক্তি গোটা ইসলামকে বুঝেছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
তাহলে বলছিলাম দুইটা বিষয়, একটা হচ্ছে তাওহীদ। যারা ইমানদার, যারা মুমিন, তারা তাওহীদে বিশ্বাসী। আর যারা ইমানদার নয়, মুমিন নয়, তারা শিরকিয়াতে বিশ্বাসী। তাওহীদ আর শিরক দুইটা দুই মেরুর জিনিস, দুইটা দুই প্রান্তে থাকবে। তাওহীদ আর শিরক কখনো এক জায়গায় হতে পারবে না। যদি আমাদের ইমানের মধ্যে, আমাদের মুসলমানিত্বের মধ্যে যাররা পরিমাণ শিরিক ঢুকে যায়, তাহলে এক গ্লাস দুধের মধ্যে এক ফোঁটা কেরোসিন পড়লে যেমন গোটা গ্লাসের দুধ নষ্ট হয়ে যায়, আমাদের এই গোটা ইসলামী জিন্দেগিতে সামান্য পরিমাণ যদি শিরিকের ছোঁয়া পৌঁছে যায়, আমাদের গোটা জিন্দেগির আমল বরবাদ হয়ে যাবে, গোটা ইসলামটাই শেষ হয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। এজন্য দুইটা দুই প্রান্তের জিনিস। যেখানে তাওহীদ আছে সেখানে শিরিক থাকবে না, যেখানে তাওহীদ থাকবে না সেখানে শিরিক অটোমেটিকভাবেই ঢুকে যাবে। এজন্য কালেমার প্রথম অংশ লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, কোনো ইলাহ নাই, কোনো সৃষ্টিকর্তা নাই, কোনো ত্রাণদাতা নাই, কোনো বিধানদাতা নাই। উলুহিয়াত, রুবুবিয়ত একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যে। সামনে পেছনে, উপরে নিচে, গোপনে প্রকাশ্যে, যা কিছু সব কিছু যিনি দেখেন তিনি হচ্ছেন একমাত্র আল্লাহ, তিনি হচ্ছেন আমাদের রব। বলেন সুবহানাল্লাহ। এটা হচ্ছে তাওহীদ। আল্লাহ রাব্বুল আলামিন এক নম্বরে তাওহীদের আলোচনা করেছেন, একত্ববাদের আলোচনা করেছেন। তাওহীদ মূলত জিনিসটা কি? তাওহীদ মূলত জিনিসটাই হচ্ছে সর্বপ্রথম আল্লাহকে এক বলে আল্লাহর সমস্ত ক্ষমতার মালিক এই কথা বিশ্বাস করা। এটা হচ্ছে তাওহীদের এক নম্বর শিক্ষা। আল্লাহ কেমন, আল্লাহকে কেন আমরা এক বলে মানব? পুরো কোরআন শরীফের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার একত্ববাদ নিয়ে যত আলোচনা করেছেন, সামান্য একটা সূরা ইখলাসের মধ্যে আল্লাহ তাআলা সকল একত্ববাদের মূল সার নির্যাস আল্লাহ তাআলা সেখানে দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। কোরআনে হাকিমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন 114খানা সূরা দিয়েছেন। এই 114খানা সূরার মধ্যে 112টা সূরার নাম আল্লাহ তাআলা কোরআনে কারীমের ওই সূরা